ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ড হইতে পাঠ। ইহকালের এবং পরকালের সুখের আশায় তো শত শত দেবদেবীর পূজা করছো বাছা, করতে চাও করো, বাধা দিতে চাই না। কিন্তু তুমি যেমন কর্মফলের অধীন, তোমার পূজিত দেবদেবীরাও তেমন কর্মফলের অধীন। স্বরূপ বিচ্যুত হয়ে তুমি যেমন সীমাবদ্ধ শক্তির অধিকারী, দেবতারাও ঠিক তাই। সুতরাং যদি নিত্য সুখের লক্ষ্য তোমার থাকে, তবে সীমাবদ্ধ দেবদেবীর পূজার্চনা না করে অসীম পরমাত্মায় নাম যোগে আত্মসমাহিত হও। ত্রিতাপ জ্বালা জুড়াবে, অহং মমাদি অভিমান দূর হবে, ত্রিভুবনব্যাপী প্রশান্তির মাঝে আত্মস্বরূপ প্রত্যক্ষ করবে। হরি ওম।